আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গের ওপর। আর এই অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকা দীঘা থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, আর যার জেরে বাড়বে গরম। তাপমাত্রা বাড়বে 2 থেকে 4 ডিগ্রি। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণ কমবে শনি ও রবিবার। ফলে প্যাচপ্যাচে গরমের মধ্যে অল্প বৃষ্টি হলেই বাড়বে ভোগান্তি। পাশাপাশি সোমবার এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায়, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। অপরদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে বলে জানা যাচ্ছে। রবিবার থেকে বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত বজায় থাকবে উত্তরের জেলাগুলিতে। Bureau report.